শ্রম আইনে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দান করা হোক। তার মানে সারা রাত জেগে হোটেলে গিয়ে আমার দেহ ব্যবসার জন্য আমার যৌবন খুলে দিলাম, আমার দেহের উপর আপনি স্টিম রোলার চালালেন, আমাকে একটা শ্রমিক হিসাবে স্বীকৃতি দিলে ভালো হয় না? আসতে বলেন নাউজুবিল্লাহ। এখানে যারা আছেন বলেন, আপনি কি আপনার মায়ের দেহ ব্যবসার জন্য সেঞ্চুরিতে পাঠাবেন? কেন? পয়সা পাবেন তো, সমস্যা কি? আপনার মেয়েকে দিবেন? আমি আমার বোনকে কি এই কাজে পাঠাবো? তাহলে চিন্তা করে দেখেন কত বড় হারামজাদাদেরকে। আরে দেশের সম্পদ চুরি করেছে আওয়ামী লীগ এবং তার দোসররা, এরা তো আমাদের শুধু দেশের সম্পদ না, ইমানের সম্পদ সহ। কোন এই ইউনূস কমিশনকে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে সাময়িক সময়ের জন্য বাংলাদেশের মাথা দেওয়া হয়েছে, তার মানে এই নয় 17 কোটি জনগণের ইমান নিয়ে সিনেমিনে খেলবে। 24 ঘন্টার আলটিমেটাম এদের কপালে ঝুলবে ইনশাআল্লাহ। বাংলাদেশ 92% মুসলমানের দেশে পতিতাবৃত্তি, জিনার মতো গর্হিত কাজ এই দেশে যদি প্রমোট করার কোনো চিন্তা সরকার অথবা রাষ্ট্রের কোনো দায়ী দায়িত্বের লোকজন করে, তাদের কমিশন সহ জিন্দেগির শেষ খেলা কবরের ঠিকানা দেখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। সুতরাং মুসলমানেরা সজাগ হয়ে যান। আলুর দাম কমছে, পেঁয়াজের দাম কমছে, খুশি হয়ে আপনি ল্যাংটা ড্যান্স দিয়েন না লঙ্গি ড্যান্স। ইমান নিয়ে কি শুরু করছে তারা? আর দুনিয়ার এই পতিতাগুলিকে এক জায়গায় দায়িত্ব দিয়েছে নারী সংস্কার কমিশনে। হারামজাদির গোষ্ঠী, তুমি দেহ ব্যবসা করবে, চলে যাও টাঙ্গাইলের যৌনপল্লীতে, তোমাকে কে ধরে রেখেছে? কিন্তু এটাকে আবার সামাজিক মর্যাদা চায়, কত বড় দুঃসাহস। তার মানে আমি সারা রাত জেগে চুরি করেছি, চুরি এটা আমার অধিকার, আপনি মারবেন কেন? ভাবটা এমন না? রাত জেগে জীবনের রিস্ক নিয়ে গাড়ি থামিয়ে ডাকাতি করলাম, ডাকাতির মালের জন্য আমাকে পুলিশ ধরবে কেন? এটাও তো তাহলে আমার অধিকার, কারণ আমার জীবনের রিস্ক নিয়ে গাড়ি থামাতে হলো, চুরি ছিনতাই করতে হলো। তাহলে পৃথিবীতে যৌনকর্মীদের এই গর্হিত কাজ, লুচ্চাম লম্পটে কাজ, শরীয়ত বিবর্জিত, বিবেক বিবর্জিত, সারা দুনিয়ার মানবতার দুশ্মন, এই সমস্ত দাবি যারা করেছে তাদের এই দাবিকে যদি মেনে নেওয়া হয়, তাহলে পৃথিবীতে অন্যায় বলে আর কোনো শব্দ থাকবে কি? এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, আপনি আমি 5ই আগস্টের দেশ দ্বিতীয়বার স্বাধীনতার মাধ্যমে স্বৈর শাসকদের পতনের পর এদেশ রক্তের উপর ছাত্র জনতা, আওয়াম মুসলমানদের ইমানি হিম্মতের উপর দাঁড়িয়ে নতুন এক সরকার গঠন হয়, যে সরকারের নাম আপনারা জানেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এখন বাংলাদেশের ক্ষমতার মধ্যে রয়েছে, আছে না নাই? বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের 12টা মন্ত্রণালয় আছে। কয়টা? মোট 12টা। এই 12টা সংস্কার কমিশন রয়েছে। এই 12টা সংস্কার কমিশনের মধ্যে গুরুত্বপূর্ণ একটা কমিশন নিয়ে আমি শুধুমাত্র আপনাদেরকে একটু ধারণা দিতে চাই, যেন এই বিষয়টা আপনার আমার জন্য ক্লিয়ার হয়ে যায়। এই 12টা মন্ত্রণালয় সংস্কার কমিশনে গুরুত্বপূর্ণ একটা কমিশনের নাম দিয়েছে তারা নারী সংস্কার কমিশন। কি সংস্কার?
সবাই বলেন কি সংস্কার? নারী সংস্কার কমিশন। মানে নারীকে কেটে ছেটে আর কি হিজড়া বানাবে সেই কমিশন কিনা? যেহেতু ভাষাটার নামই কি সংস্কার কমিশন। আচ্ছা বলেন তো, মসজিদ সংস্কার কাজ চলছে, তার মানে কি ভাই? হয় রং করতেছে, না হয় প্লাস্টার করতেছে, না হয় বিল্ডিং আরো বড় হচ্ছে, না কিছু একটা হচ্ছে। সংস্কার মানে কি? ঝিকঝাক টিপটাপ মসজিদ কমপ্লিট আছে না কাজ চলছে? এই ভাষাটার মধ্যে শব্দটা কি? নারী সংস্কার কমিশন। তার মানে কি? মেয়েরা আগে যা যা ছিল এটা কেটে ফেটে আগে ছিল নারী, এখন হবে হিজড়া, এরকম কিছু একটা সংস্কার করা হবে তাদের উপর, তাই না? নাকি আগে ছিল সিরা ফাটা, এখন একটু তাদের সাথে পুরুষের লিঙ্গ জোড়ায় দেওয়া হবে, এরকম কিছু লুচ্চা লম্পটগিরি করা হবে? করা হবে কি হবে না শাহজালাল হুজুরের বলার দরকার নাই, আপনারাই শোনেন। এই হারামজাদা কমিশন, এটাকে নারী কমিশন বলা যায় না, এটা বেশ্যাখানা থেকে উঠে আসা প্রস্টিটিউট, যারা রাস্তাঘাটে কন্ডম মিস করে জন্ম নিয়েছে, এমন দেহ ব্যবসায়ী পতি তারা এক জায়গায় হয়ে 5 আগস্টে দেশ স্বাধীন করা হয়েছিল, সমস্ত জালেমের জুলুম থেকে উৎখাত করে আবার ইসলামের সেই ছায়াতলে মানুষগুলি রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে সুখ পাবে। কিন্তু এই হারামজাদা কমিশন কি শুরু করেছে, যার 12টা সুপারিশের একটা আপনাদেরকে শোনায়। কি কারণে আমি হারামজাদা কমিশন এদের নাম দিয়েছি? নারী সংস্কার কমিশনের কাজগুলি দেখেন। নারী সংস্কার কমিশনের 9 নম্বরের দ্বাদশ অধ্যায়ে লিখেছেন তারা, 12 ও 11 এর ক বর্গীয় জ অনুচ্ছেদে বলা হয়েছে, শ্রম আইনে যৌন কর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। তার মানে সারা রাত জেগে আপনি বাড়িতে আসেন বাসাওয়ালা, আমি সারাটা রাত ধরে জেগে আসি, আপনি কখন ঘুমাসবেন? ঠিকই দেখলাম আপনি রাত 12টা বাজলে ঘুমাসলেন। আমি কষ্ট করে আমার নিজের শ্রম, সময়, মেধা সব শেষ করে আপনার ওয়ালটপকে বাড়িতে ঢুকছি। আপনার ওয়ার্ডর আলমারির কোথায় চাবি রাখছেন আমাকে খুঁজতে হয়েছে, এর জন্য 2-3টা তালাও ভাঙতে হয়েছে, তালা ভাঙতে শক্তি গেছে, আমার হাতুড়ি নিয়ে গেছি, আমার ব্রেনের ক্ষতি হয়েছে, জীবনের রিস্ক নিয়ে আমি আপনার ক্যাশ বাক্স থেকে টাকা চুরি করেছি, এটা আমার শ্রম, তাই না? পিছনের লোকজন কি বলেন? আমার শ্রম হয়েছে না? শ্রমের ব্যবহার হয়েছে না এখানে? আমি শ্রম দিয়েছি না? রাত জাগতে হয়েছে, ওয়ালটপকে আমাকে ঢুকতে হয়েছে, যদি প্রাচীর ওপর থেকে পড়ে যেতাম, হাত পা ভেঙে যেত, তাহলে তো আমার একটা ক্ষতি হতো, আপনি তো আমার এই ক্ষতিপূরণ দিতেন না। তাহলে আমি আমার জীবনের রিস্ক নিয়ে আপনার বাড়িতে প্রবেশ করলাম। আবার বেকায়দায় ধরা পড়লে তো বিসমিল্লাহ ছাড়াই কোবাইতেন আপনি। পরশুদিন আর 3-4 দিন আগে কোয়ালিটিতে আমার বাচ্চারে নিয়ে গেছি একটু রাতের খাবারটা ওখানে খাওয়ার জন্য, বাচ্চার শরীর খারাপ, বাসায় খাচ্ছে, দরজায় নামতে দেরি হয়েছে, আল্লাহর হস্তে বিসমিল্লাহ ছাড়া এত সুন্দর স্মার্ট চেহারা একটা যুবক মানুষ, কে মুখে মারতেছে, কে নাকে মারতেছে, কে কোথায় মারতেছে, ধুলায় অন্ধকার, 50-60 জন মিলে একজনের কোপাইতেছে, আরো 2-4 10 জন করছে, দোস্ত সব কুবাই আসে ফিরি মারত।
তার মানে কি লোকটা খুব আল্লাহর ওলি? পরে জানা জানি গেল সহিরুদ্দিন মার্কেট থেকে চিপাই চিপাই একজন আর পকেটে একটু আঙ্গুল দিয়েছিল, নিতে পারেনি, কিন্তু বেচারির কপাল ওই দিনই পাইয়ে গেছে। এমন পাওয়া পাইছে যে কি পিটন রে বাপরে বাপ। জনতার এই পিটন তারে কেন দিল? সে কি শ্রম কষ্ট করে আপনার পকেটে পয়সা আসে কিনা এটা যাচ করে হাত দিতে হলো? এটাও একটা আর্টিকেল, এটাও একটা শিক্ষা, এটা একটা একাডেমিক তো প্রশিক্ষণ দেওয়া দরকার যে অন্যের পকেটে কোন কোন যোগ্যতা বলে আমি বাহির থেকে দেখিয়া বুঝবো যে পয়সা আছে। মানুষ কতটা নোংরা, নিকৃষ্ট, কুকুর শুকুর কুত্তা জানোয়ার হচ্ছে খারাপ হয়। এই হারামজাদার গোষ্ঠী 9 নম্বর এই দাবি করেছে। দ্বাদশ অধ্যায়ের 12 ও 11 এর বর্গীয় অনুচ্ছেদে বলা হয়েছে শ্রম আইনে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দান করা হোক। তার মানে সারা রাত জেগে হোটেলে গিয়ে আমার দেহ ব্যবসার জন্য আমার যৌবন খুলে দিলাম, আমার দেহের উপর আপনি স্টিম রোলার চালালেন, আমাকে একটা শ্রমিক হিসাবে স্বীকৃতি দিলে ভালো হয় না? আসতে বলেন নাউজুবিল্লাহ। এখানে যারা আছেন বলেন, আপনি কি আপনার মায়ের দেহ ব্যবসার জন্য সেঞ্চুরিতে পাঠাবেন? কেন? পয়সা পাবেন তো, সমস্যা কি? আপনার মেয়েকে দিবেন? আমি আমার বোনকে কি এই কাজে পাঠাবো? তাহলে চিন্তা করে দেখেন কত বড় হারামজাদাদেরকে। আরে দেশের সম্পদ চুরি করেছে আওয়ামী লীগ এবং তার দোসররা, এরা তো আমাদের শুধু দেশের সম্পদ না, ইমানের সম্পদ সহ। কোন এই ইউনূস কমিশনকে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে সাময়িক সময়ের জন্য বাংলাদেশের মাথা দেওয়া হয়েছে, তার মানে এই নয় 17 কোটি জনগণের ইমান নিয়ে সিনেমিনে খেলবে। 24 ঘন্টার আলটিমেটাম এদের কপালে ঝুলবে ইনশাআল্লাহ। বাংলাদেশ 92% মুসলমানের দেশে পতিতাবৃত্তি, জিনার মতো গর্হিত কাজ এই দেশে যদি প্রমোট করার কোনো চিন্তা সরকার অথবা রাষ্ট্রের কোনো দায়ী দায়িত্বের লোকজন করে, তাদের কমিশন সহ জিন্দেগির শেষ খেলা কবরের ঠিকানা দেখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। সুতরাং মুসলমানেরা সজাগ হয়ে যান। আলুর দাম কমছে, পেঁয়াজের দাম কমছে, খুশি হয়ে আপনি ল্যাংটা ড্যান্স দিয়েন না লঙ্গি ড্যান্স। ইমান নিয়ে কি শুরু করছে তারা? আর দুনিয়ার এই পতিতাগুলিকে এক জায়গায় দায়িত্ব দিয়েছে নারী সংস্কার কমিশনে। হারামজাদির গোষ্ঠী, তুমি দেহ ব্যবসা করবে, চলে যাও টাঙ্গাইলের যৌনপল্লীতে, তোমাকে কে ধরে রেখেছে? কিন্তু এটাকে আবার সামাজিক মর্যাদা চায়, কত বড় দুঃসাহস। তার মানে আমি সারা রাত জেগে চুরি করেছি, চুরি এটা আমার অধিকার, আপনি মারবেন কেন? ভাবটা এমন না? রাত জেগে জীবনের রিস্ক নিয়ে গাড়ি থামিয়ে ডাকাতি করলাম, ডাকাতির মালের জন্য আমাকে পুলিশ ধরবে কেন? এটাও তো তাহলে আমার অধিকার, কারণ আমার জীবনের রিস্ক নিয়ে গাড়ি থামাতে হলো, চুরি ছিনতাই করতে হলো। তাহলে পৃথিবীতে যৌনকর্মীদের এই গর্হিত কাজ, লুচ্চাম লম্পটের কাজ, শরীয়ত বিবর্জিত, বিবেক বিবর্জিত, সারা দুনিয়ার মানবতার দুশ্মন, এই সমস্ত দাবি যারা করেছে তাদের এই দাবিকে যদি মেনে নেওয়া হয়, তাহলে পৃথিবীতে অন্যায় বলে আর কোনো শব্দ থাকবে কি?
এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, কোরআন বলেছে মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, কোন মানুষ চাই সে নারী হোক আর পুরুষ হোক, যদি ঈমান আনার পর আমল সালেহ করে, আল্লাহ জাল্লা শানুহু বলেন নারী আর পুরুষ হিসেবে তাকে বিচার করা হবে না। সে যদি তার জিন্দেগিতে ঈমান আনার পর নেক কাজ করে, হোক সে নারী হোক সে পুরুষ, আল্লাহ জাল্লা শানুহু বলেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, এক নম্বর টেনশন মুক্ত সুস্থ সবল সুন্দর জিন্দেগি আমি রব্বুল আলামিন দুনিয়াতে তাকে দিব, দুনিয়াতে সে থাকবে সুস্থ সবল, মৃত্যুর মাধ্যমে স্থায়ী সুখের ঘর জান্নাতের মালিকানা পাবে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। সুতরাং নারী আর পুরুষের, শুধু পুরুষের জন্য কাজটা কমপ্লিট করা হবে একদিকে, নারীর জন্য শ্রম আইনে যৌনকর্মী হিসেবে তাদেরকে খাটানো হবে, এই কাজের দায়িত্ব দেওয়া হবে আরেকজনকে। বিষয়টা ইসলাম এইভাবে বিচার করে নাই। সুতরাং নারী সংস্কার কমিশন নামে যারা লুচ্চা লম্পটগিরি এই লুচ্চা কমিশন গঠন করেছে, তাদের কানের খোল থাকলে পরিষ্কারভাবে তারা শুনে নে, আগামীতে কোন আন্দোলনের ডাক যদি রয়ে আসে ইসলামের জন্য, কোরআনের পক্ষে দাঁড়াবার জন্য, যেই পাগড়ি আমরা মাথায় বেঁধেছি ওই পাগড়ি মাজায় বেঁধে কাফনের কাফন নিয়ে হলো রাস্তায় নেমে আসবো তো ইনশাআল্লাহ।